গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সাদেশের ড্রাগনগুলো কিন্তু পেকে গেছে, এগুলো আজকে তুলবো, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। মাশাআল্লাহ, পেকে লাল টকটকে হয়ে গেছে। আসলে বড় সাইজগুলোই তুলবো। এই যে এটা খুবই বড় হয়েছে, অর্থাৎ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং পেকে একেবারে টসটসে হয়ে গেছে। আমার চাচাতো ভাই কাজিন, সে সহ আমি এটাকে খেয়ে আজকে আপনাদেরকে রিভিউ দেব। দুটো ছিঁড়লাম, অর্থাৎ গাছ থেকে দুটো ছিলাম, এখনও বেশ কয়েকটা আছে। এদিকে শসার ভিডিও আপনারা পাননি, কিন্তু প্রচুর পরিমাণে শসা আমরা ইতিমধ্যে খেয়েছি। দেখতে পাচ্ছেন ড্রাগনগুলো একেবারে ঝুলছে, পেকে টসটসে। দেখতেই পাচ্ছেন কতটা লাল ভিতরে, দেখুন কি পরিমাণে লাল পেকে গেছে। আসলে ড্রাগন কিন্তু শুধুমাত্র রোপণ করলেই কিন্তু ধরবে, একটু পানি দিলেই। আসলে এটা কেটে আপনাদেরকে দেখায়। মাশাআল্লাহ, অসাধারণ, দেখতে খুবই চমৎকার লাগছে। দেখতে পাচ্ছেন পেকে একেবারে টসটসে হয়ে গেছে এবং যেমনটি হওয়ার কথা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে অর্গানিক, একেবারে ফ্রেশ। দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তবে হালকা একটু পেনছে, যার কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অনেক রসালো, বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট। দেখতে পারছেন পেকে কিন্তু একেবারে লাল হয়ে গেছে। এদিকে বাগানে বেশ কিছু সবজি আপনাদেরকে ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগছে। আর ড্রাগন ফল একটি খুবই রসালো মিষ্টি ফল। আসলে বাজারে যে ধরনের ড্রাগন পাওয়া যায় অনেক বড় বড়, আসলে সেগুলো মনে হয় হরমোন দিয়ে বড় করা। আর এটা কিন্তু একেবারে অর্গানিক, এখানে বিন্দু পরিমাণে কীটনাশক ব্যবহার করিনি। অনেক বছর আগে, অর্থাৎ 2 থেকে 3 বছর আগে এটা রোপণ করা। সেখানে আসলে ড্রাগন গাছ পুরনো গাছে খুব ভালো হয়। এদিকে বাগানে নার্সারি এখনও প্রপারলি যে ভালোভাবে যে শুরু করা সেই রকম কোনো প্ল্যান করা হয়নি এখনও। তবে বেশ কিছু গাছ আমাদের আছে। এদিকে মরিচ গাছটা খুবই ভালো মরিচ দিয়েছে, সেখান থেকে অনেকগুলো পেয়েছি। এদিকে বেশ কিছু চারা দিয়েছিলাম আমি, সেগুলো গজাতে শুরু করেছে। যেটি বলছিলাম ড্রাগন খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা দুজনে একটা পুরো খেয়ে ফেললাম, দেখতে পারছেন। আমার চাচাতো ভাই রুহুল আমিন, সে তো খুব মজা করে খেলো।
আসলে গাছ এত বৃষ্টির কারণে গাছগুলো খুবই তরতাজা, দেখতে পারছেন ছাদের গাছগুলো খুবই তরতাজা। এদিকে আমার একটা বেগুন গাছের ডাল নষ্ট হয়ে গেছে পোকায়, সেটি আমার কাজিন কেটে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বেগুন ধরে আছে, এই যে একটা, ওই পাশে আর একটা। এখান থেকে বেশ কয়েকটি বেগুন আমরা সংগ্রহ করে খেয়েছি, অর্থাৎ রোপণ করেছি কিন্তু অনেক আগেই। এই ডালটা নষ্ট হয়ে গেছে, সম্ভবত পোকা লেগেছে বেগুন গাছে, এমনটাই হয়। দেখতে পাচ্ছেন বেগুন কিন্তু ধরে রয়েছে, এই যে একটা, ওই একটা, দুটো। আশা করি গাছ থেকে আরও বেগুন পাবো। দেখতে পারছেন এই আর একটা গাছ ফুল আসছে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ছাদে এরকম অর্গানিকভাবে কে ফল অথবা সবজি রোপণ করে থাকেন অবশ্যই বলবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।